এই দাঁড়া, কিরে তুই বাইরে তো ড্যাং ড্যাং করস কা? তোর কি পড়াশোনা নাই নাকি? পড়াশোনা করতে হবে না?
সুন্দর হাসি, সুন্দর সুন্দর চোখ। কিরে মামা, মেয়েটার এলাকা নতুন মনে হইতেছে।
মামা এলাকায় নতুন হয়ে আমি দেখতাছি, নতুন হয়ে খোঁজ লাগাইছি, দাঁড়া সমস্যা
দেখ,
অবশ্যই দেখতে হইব। তোর লাগে তুই যখন পছন্দ করে চল, আমি দেখতাছি বিষয়টা। তোমার সমস্যা নাই, আমি দেখতাছি বিষয়টা।
এটা আমার লাগবেই।
চুপচাপ হেঁটে যাই রোদে ছায়ার মতো, তুই বুঝ।
এ রফি আসতেছে আসতেছে। আজকে অন্তত কিছু বল, এ ব্যাপারে কতদিন?
না, আজকে বলেই দিব।
যা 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 যা।
না না মামা,
যা।
তানহা, কি করে বলতো, মুচকি মুচকি হাসার লক্ষণ তো ভালো না। তুই আবার ওর প্রেমে পড়ে যাস তাই তো?
না ধুর, তেমন কিছু না, বাট ছেলেটা ভালো।
চুপচাপ হেঁটে যাই রোদে ছায়ার মতো, তুই
আজকে বললি না?
বলি, ওর একটুখানি হাসি মানেই আমার দিনের শুরু, তাকানো মানে আজ বাঁচলাম। চল যাই।
তার মানে তুই বলতে চাও তুই ওর প্রেমে পড়লি?
শুন মামা, তোর একটা কথা বলি। আল্লাহ তোরে আমারে সবাইকে মাটি দিয়ে বানাইছে। আমার কেন যেন মনে হইতেছে তোরে অন্য কোনো মাটি দিয়ে বানাইছে। আসলে অনেক সুন্দর।
আল্লাহ সবাইকে একই মাটি দিয়ে বানায়, যার জন্য তুই ওর প্রতি দুর্বল, সে তাই এমন করে।
না মামা, তুই বুঝতেছস না। আসলে তুই কি কখনো কাউকে নিয়ে চোখটা বন্ধ করে ভাবছস?
দেখ মামা, তুই প্রেমে পড়ছ, তুই দেখ, আমার দেখার সময় নাই।
আচ্ছা চল যাই, এসব নিয়ে বাইরে কি করবো, কোনো লাভ নেই, চল জায়গা। তানহা শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই।
দোস্ত একটু সামনে যা তো।
আমি তোমাকে ভালোবাসি।
প্রেম করতাছ না? দাঁড়া, আজকে বাইরে বলতাছি।
I love you.
এটা সম্ভব না।
বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। সব ছেলে এক না।
আরে ওঠো, লোকে কি বলবে, ওঠো।
চুপচাপ হেঁটে যাই রোদে,
লোকে কি বলবো আমি দেখতে চাই না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই।
আচ্ছা ভেবে দেখবো, যাও।
এই তানহা, তানহা, ভাইয়া আসতেছে।
বুঝিস না হয়তো তবু তোকে দেখি প্রতি
এই অন্তর অন্তর অন্তর, শোনো শোনো শোনো,
জি ভাইয়া।
ধরো। কেমন আছো তুমি?
জি ভালো।
কই আছে তোমার পার্টনার? কই পার্টনারকে দেখি না। আর সিটিটা ওকে দিও।
ওকে ভাইয়া, বাট ও তো ফ্যামিলির সাথে ঢাকায় চলে গেছে।
ঢাকায় চলে গেছে মানে?
হ্যাঁ সত্যি।
তুমি কি মজা করতেছো আমার সাথে?
না ভাই, আমি মজা কেন করব?
মেঘে ঢাকা সেই বিকেল কেমন জানি নরম আলো, মন বলে বল একবার, কিন্তু ঠোঁট বলে থাক না ভালো।
আচ্ছা যাও তুমি।
বলিনি তবু ভালোবাসি তোকে, ছুঁয়ে না ছুঁয়ে ও ভাসি, চোখে তোর হাসি আমার পৃথিবী। তুই জানিস না কতটা তুই আমারে। বলিনি তবু ভালোবাসি তোকে, ছুঁয়ে না ছুঁয়ে ও ভাসি, চোখে তোর হাসি আমার পৃথিবী। তুই জানিস না কতটা তুই আমারে।
মামা, ওই আসছে।
কে আসছে?
তানহা।
জানি নরম আলো, মন বলে বল একবার, কিন্তু ঠোঁট বলে থাক না ভালো।
কেমন আছো?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি হারিয়ে যাওয়ার পর দীর্ঘ এক বছর পর আমাদের আবার দেখা।
আসলাম কিছুদিনের জন্য, আবারও চলে যাব।
তার মানে তুমি থাকবা কিছুদিন?
হ্যাঁ, যতদিন থাকার ততদিন থাকবো।
তুমি আমার সাথে রেগে যাচ্ছ কেন?
যাই হোক, বাদ দাও তো। তো আগের মতনই চুপচাপ আছো এখনো?
হুম, আগের মতোই আছে।
ভালোই লাগছে আজকে তোমাকে।
ভালো লাগাটা কখনো হারায় না, শুধু মানুষটা দূরে চলে যায়।
তোকে ছুঁয়ে না ছুঁয়ে ও ভাসি, চোখে তোর হাসি আমার পৃথিবী। তুই জানিস না কতটা তুই আমারে। বলিনি তবু ভালোবাসি, তোকে ছুঁয়ে না ছুঁয়ে ও ভাসি, চোখে তোর হাসি আমার পৃথিবী। তুই জানিস না কতটা তুই আমারে। ছাদের কোণে।